17ই সেপ্টেম্বর দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদিজির 75তম জন্মদিন। আর সেই উপলক্ষে সারা দেশের সঙ্গে সঙ্গতি রেখে নদিয়ার রানাঘাট এবং কৃষ্ণনগর বিজেপির দুই সাংগঠনিক জেলার সদর কার্যালয়ে উৎসব আবহে মাতোয়ারা দলের কর্মী সমর্থকেরা। বিজেপি নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার রানাঘাট সদর কার্যালয়ে দলের পক্ষ থেকে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদিজির জন্মদিন উপলক্ষে 2026-এর বিধানসভা নির্বাচনের প্রস্তুতি শুরু করে দেওয়া হয়। মোদিজিকে শ্রদ্ধার্ঘ্য নিবেদনে নানা কর্মসূচি ছিল চোখে পড়ার মতো। দেওয়াল লিখনে অভিনব বৈচিত্র্য লক্ষ্য করা যায়। লেখা রয়েছে, জনগণ চাইছে, 26-এ বিজেপি আসছে। এদিন বিজেপির রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলার সভানেত্রী অপর্ণা নন্দী সহ একাধিক বিজেপি কর্মকর্তা উপস্থিত থেকে দেওয়াল লিখনে অংশ নেন এবং তার সঙ্গে সঙ্গে পথ চলতি সাধারণ মানুষকে মোদিজির জন্মদিন উপলক্ষে লাড্ডু বিতরণ করেন। আজ থেকেই 2026-এর বিধানসভা নির্বাচনের কাজ শুরু করা হলো জেলা বিজেপির পক্ষ থেকে বলে জানান দলের জেলা সভানেত্রী অপর্ণা নন্দী।
আজকে দেশের প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী, রাজর্ষি, রাজ মানে রাজযুক্ত ঋষি, সে তার সমস্ত কিছুতে তা আমরা উপলব্ধি করতে পারি। এইরকম একটি কর্মযোগী মহান মানুষ, তিনি সারা ভারতবর্ষকে, সারা পৃথিবীর বুকে একটা আলাদা দিশায়, আলাদা মানচিত্রে নিয়ে গেছে। সেই রকম একজন কর্মযোগী মানুষ, আমাদের সকলের প্রিয় যশস্বী আদরণীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদিজির 75 বছর জন্ম যে বার্ষিকী, আর সেই জন্মদিনে আমরা আজকে ভারতীয় জনতা পার্টি, আমাদের যারা কার্যকর্তা, ভারতীয় জনতা পার্টির মণ্ডল 4-এর শান্তিপুরের সভাপতি পিপুল বিশ্বাস, আমাদের দাদা প্রবীর চক্রবর্তী দাদা আছেন এবং এছাড়াও অন্যান্য সমস্ত কার্যকর্তা, নেতৃত্ব, এলাকার সকলেই আছেন। সকলে মিলে আজকে এইখান থেকে আজকে আমরা মোদিজির জন্মদিন ছোট্ট করে এখানে পালন করেছি এবং দেয়ালে পদ্ম এঁকে আমরা আজকে এখান থেকে সেই কর্মযোগী মানুষটির জন্মদিন পালন করে আজকের দিনে শপথ নেব আগামী 2026-এ সেই কর্মযোগকে সামনে রেখে সারা ভারতবর্ষের বুকে, পশ্চিমবঙ্গের রাজ্য এই কর্মযোগকে সামনে রেখে 2026-এ বিজেপি ক্ষমতায় আসছে। আর আজকের দিনে সমস্ত ভারতীয় জনতা পার্টির সৈনিক তথা সমস্ত 140 কোটি ভারতবাসীর পক্ষ থেকে আজকে আমরা এই শপথ এখান থেকে নিতে
আজকে খেলার ক্ষেত্রেও দিদি কি আছে?
আজকে নরেন্দ্র কাপ, যে নরেন্দ্র টুর্নামেন্ট আমাদের খেলা, সেই খেলার আজকে অন্তিম দিন, আজকে ফাইনাল ম্যাচ আছে। আর এই ম্যাচ আমরা ম্যাচে যারা প্রথম এবং দ্বিতীয় এবং তৃতীয় যে দুজন হবেন, যারা চারজন, মানে চারটি টিমের খেলা আছে, তাদেরকে আমরা পুরস্কার বিতরণী করব। এবং এর মধ্যে দিয়ে আজকে নরেন্দ্র কাপের মধ্যে দিয়ে সারা সমগ্র ভারতবাসী তথা এই পশ্চিমবঙ্গের সমস্ত যুব সমাজকে আমরা উৎসাহিত করবার চেষ্টা করেছি। এবং আগামী দিন যে বিবেকানন্দ যে যুব সমাজের কথা বলেছে, যে যুব সমাজ ভারতবর্ষকে পথ দেখিয়েছে, সেই যুব সমাজকে আগামী দিন উদ্বুদ্ধ হয়ে পশ্চিমবঙ্গকে পথ দেখিয়ে আগামী দিন একটি সুন্দর সুস্থ সরকার, দুর্নীতিমুক্ত সরকার, স্বচ্ছ সরকার পশ্চিমবঙ্গে আসবে। সকলে আজকে সেই ভাবনা থেকেই এই নরেন্দ্র কাপের চিন্তা।
দিদি, নরেন্দ্র কাপ মানে স্বামী বিবেকানন্দ আবার নাকি না নরেন্দ্র মোদী, কোনটা?
দেখুন, 11ই সেপ্টেম্বর আমাদের এই খেলার উদ্বোধন হয়েছে। 11ই সেপ্টেম্বর শিকাগোতে হিন্দু সম্মেলন হয়েছিল। সেই বিশ্ব হিন্দু সম্মেলনে ভারতবর্ষের পক্ষ থেকে আমাদের যে নরেন্দ্রনাথ স্বামী বিবেকানন্দ তার প্রতিনিধিত্ব করেছেন, তিনি সেই সম্মেলনে বক্তব্য রেখেছেন হিন্দুদের নিয়ে, বিষয় নিয়ে। আজকে সেই হিন্দু সম্মেলনে সেই বক্তব্যকে আজকে সারা ভারতবাসীর কাছে অনুপ্রেরণা আমাদের স্বামীজি বিবেকানন্দ ওরফে নরেন্দ্রনাথ। আর সেই নরেন্দ্রকে স্মরণ করে যুব সমাজকে সেই কথাকে মনে রেখে যুব সমাজকে উদ্বুদ্ধ করবার জন্য শুধুমাত্র এখানে কোনো পলিটিক্যাল বিষয় নয়, নরেন্দ্রনাথ, স্বামী বিবেকানন্দ যুব সমাজের আইকন।
গতবার 26-এ এই গতবার বিধানসভা নির্বাচনে এই রানাঘাট দক্ষিণে ভালো ফলাফল হয়েছিল, এবার কি আশা করছেন?
গতবার 2021-এর যে নির্বাচন, সেই নির্বাচনে রানাঘাট আমাদের নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার বর্তমানে যে 7টা বিধানসভা, সেই 7টা বিধানসভার 6টা বিধানসভাতে আমরা বিধায়ক পেয়েছিলাম। তখন নবদ্বীপ বিধানসভা এর সঙ্গে যুক্ত ছিল না, তখন আমরা 6টাতেই 6টা বিধায়ক পেয়েছি। বর্তমানে আমরা এবারে নবদ্বীপ আমাদের সঙ্গে যুক্ত হয়েছে লোকসভা ওয়াইজ জেলা হওয়াতে 7-এ 7 বিধানসভা পশ্চিমবঙ্গের মধ্যে নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা পশ্চিমবঙ্গ বিজেপিকে উপহার।
এক্ষেত্রে ভূমিপুত্র নাকি বহিরাগত কোন প্রার্থী কোন হতে পারে, কি মনে করছেন?
দেখুন, ভারতীয় জনতা পার্টি একটি আদর্শভিত্তিক দল এবং সেখানে নেতৃত্ব যা সিদ্ধান্ত নেবে প্রত্যেকে সে আদর্শকে মাথায় রেখে, নেতৃত্বের সিদ্ধান্তকে মাথায় রেখে সকলে সহমত দেবে এবং যিনি প্রার্থী হবেন সে বহিরাগতই হতে পারে, সে আমাদের লোকাল হতে পারে, যেই প্রার্থী হবে আমাদের কাছে পদ্মফুল প্রার্থী। আমাদের হচ্ছে গিয়ে অনুপ্রেরণা হচ্ছে নরেন্দ্র দামোদর মোদী।
আজ থেকে কি তার মানে প্রচার অভিযান শুরু হলো মনে করছেন?
একদমই, নরেন্দ্র দামোদর মোদীজি তার জন্মদিন উপলক্ষে আমরা এখান থেকে প্রচার অভিযান ঠিক বলবো না, আমরা এখান থেকে আজকে তার এই শুভ জন্মদিনে এখান থেকে একটি শুভ দিনে আমরা সকলে শপথ।
দেওয়ালে নামের জায়গায় ফাঁকা রাখা হলো।
হ্যাঁ, দেয়ালে নামের জায়গায় ফাঁকা রাখলাম। যখন আমাদের নেতৃত্ব আমাদের আলোচনার মধ্যে দিয়ে সর্বসমক্ষে প্রার্থীর নাম আলোচনা, তখন প্রার্থীর নাম হবে।
ঠিক, ঠিক আছে, thank you.